সেদিন বললাম একজনকে একলা পেয়ে নিরালাতে, মনে পড়ে তুমি আমি দুজনে হারিয়েছিলাম নীরব গহীন বনে। দুপাশেতে সারিবদ্ধ শাল তরু, মাঝে লাল মাটি গড়া রাস্তা সরু। একাত্ম হয়েছিলাম মোরা দোহে, অজানা কোনো আবেশের মোহে। ধরে অচেনা সেই বনের পথে হাঁটতেছিলাম দুজন একসাথে। টুপটাপ শালপাতা যায় ঝরে, গান ভেসে আসে অচিন সুরে। পাখি উড়েছে হেতা ডানা নেড়ে, কেউ বা বসে আছে নিজ নীড়ে। দেহ যে হয়ে পড়েছে এবার ক্লান্ত, পথের যায় না দেখা আর সীমান্ত। বসিলে যে তুমি বৃক্ষ ছায়ার তলে, আমি শুলাম মাথা রেখে কোলে। কাটি কিলিবিলি এলোমেলো চুলে, হাত বোলালে ঘামে ভেজা কপালে। কপোলে তব বহিল অশ্রু আবেগে, নীলাকাশ যেন ঢাকিয়া দিল মেঘে। সে বলিল, ধুর, কি যে বলো ছাই, এমন তো কস্মিন কালেও হয় নাই। কবেই বনে গেলাম, কে বটে তুমি? তোমাকে এই প্রথম দেখছি আমি। কোত্থেকে আসে যে এসব পাগল, উল্টো পাল্টা বকে বাঁধায় সরগোল। বুঝলাম এবার আমারই হয়েছে ভুল, স্বপ্নের মায়াজালে ছিলাম মশগুল। কি আর করি তোমরাই বলো সব, কবু যদি মিলে যায় স্বপ্নে দেখা অবয়ব।